বিকাশ গ্রাহকদের জন্য আসছে বিশাল সুখবর। এখন আর ত্রিশ হাজার নয়, বিকাশ থেকে আপনি পেতে পারেন সরাসরি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিজিটাল ঋণ, তাও ঘরে বসেই কোনো জামানত ছাড়াই। এই ঋণ দিচ্ছে the city bank বিকাশের সঙ্গে যৌথভাবে। দু হাজার একুশ সালে এই ডিজিটাল লোন সেবা চালু হয়েছিল, আর এখন পর্যন্ত দশ লাখ গ্রাহক পঞ্চান্ন লাখেরও বেশি বার এই ঋণ নিয়েছেন। মোট পরিমাণ প্রায় দুই হাজার আটশো কোটি টাকা। তবে শুনে নিন গুরুত্বপূর্ণ তথ্য, কে কত টাকা ঋণ পাবেন তা নির্ভর করবে আপনার লেনদেনের রেকর্ড আর ক্রেডিট স্কোরের উপর। আপনি যদি নিয়মিত বিকাশ ব্যবহার করেন, অ্যাড মানি, পেমেন্ট, সেভিংস, তাহলে সহজেই এই ঋণের জন্য যোগ্য হতে পারেন। ঋণ নেয়ার পদ্ধতি খুব সহজ। বিকাশ অ্যাপ খুলুন, লোন অপশনে যান, কাঙ্ক্ষিত টাকার পরিমাণ দিন, শর্ত পড়ে সম্মতি দিন। এরপর পিন দিয়ে কনফার্ম করলেই সাথে সাথে টাকা চলে আসবে আপনার বিকাশ অ্যাকাউন্টে। এই ঋণ পরিশোধ করতে হবে মাসিক কিস্তিতে। স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্ট থেকেই কিস্তির টাকা কেটে নেওয়া হবে। আর চাইলে মেয়াদ শেষ হওয়ার আগেও আপনি ঋণ শোধ করতে পারেন। সুদ শুধু ব্যবহার করা দিনের জন্যই দিতে হবে। অ্যাডভান্স পেমেন্টে কোনো চার্জ নেই। বাংলাদেশ ব্যাংকের অনুমোদনেই এই ঋণ সীমা বাড়ানো হয়েছে। এই উদ্যোগ দেশের আর্থিক প্রযুক্তি খাতে এক নতুন দিগন্ত তৈরি করেছে। বিকাশ অ্যাপ খুলুন, এখনই দেখে নিন আপনি যোগ্য কিনা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন B G N TV twenty four চ্যানেলটি। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।